হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। চলে এসেছি আমার আজকে নতুন ব্লগ নিয়ে। তোমাদেরকে তোমরা সবাই জানো যে আজকে জগন্নাথ দেবের রথযাত্রা, তাই সকাল সকাল স্নান করে রেডি হয়ে নিয়েছি। আর জানো যাবো একটুখানি বাজার, কেননা যে মালা এখনো পর্যন্ত আনা হয়নি জগন্নাথ দেবের, আর হচ্ছে একটা জামা নেবো জগন্নাথ দেবের। তো আজকে সবাই সঙ্গে থেকো আর দেখো যে আজকে সারাটা দিন রথযাত্রায় কিভাবে কাটাই। আসছে অনেক চমক। তো গাইস, যেমন কি তোমরা দেখতে পাচ্ছ যে চলে এসেছি ফুলমালা নিতে ফুলের দোকানেতে। আর ফুলমালা নিয়ে এবার বাড়ি যাচ্ছি। গিয়ে দেখো আমার শাশুড়ি ভোগের পায়েস বসিয়ে দিয়েছে, আর পায়েস হচ্ছে ভোগ, আজকে ভোগ দেওয়া হবে জগন্নাথ দেবকে।
তো আমার
শুধু পায়েস না, আরও অনেক কিছু দেওয়া হবে জগন্নাথ দেবকে, তোমরা দেখতে থাকো। আর দেখো আমি এবার পুজো করতে বসে পড়েছি। তো ঠাকুরদেরকে স্নান করিয়ে নতুন বস্ত্র পরিয়ে এখন সমস্ত সব কিছু রেডি করছি।
তো
তোমরা দেখতে পাচ্ছ গোপুসোনাও রেডি হচ্ছে। গোপুসোনাকে স্নান করিয়ে এবার নতুন জামা কাপড় পরিয়ে রেডি করে দিয়েছি। দেখো জগন্নাথ দেবকে খাবার দিয়ে দিয়েছি, আর আমার গোপুসোনাও রেডি, এখন ঘুরতে যাবে বলে। আর যেহেতু আমি ঘরের বউ, তাই জন্য আমাকে দায়িত্ব দেওয়া হয়েছিল শ্বশুর শাশুড়ির তরফ থেকে যে আজকে জগন্নাথ দেবের পুজো তুমিই করবে। তাই যেরকম আমার সামর্থ্য আমি সেরকম হিসাবে পুজো করেছি। আমি যতটুকু পেরেছি, যতটুকু আমি শিখেছি ততটুকুই আমি করেছি, পুজো দিয়েছি, পুজো করেছি। দেখো, আর যদি তোমাদের কোনো কিছু ভুল মনে হয় তাহলে আমাকে প্লিজ কমেন্ট বক্সে জানিও যে আমি এটা ভুল করেছি বা এটার পর এটা করা উচিত আমার।
করে উঠলাম একটু। এবার আরো কিছু বাকি আছে, তোমাদেরকে দেখাবো। আজকে সারাদিন
তোমরা আমার সাথে থেকো। হ্যালো গাইজ, দেখো রেডি হয়ে গেছি আমি, আর এখন যাচ্ছি হচ্ছে রথযাত্রায়। তোমরা দেখতে থাকো, পাড়ায় এখনো আমাদের রথ দাঁড়িয়ে আছে, তো বিশাল বড় রথ হয়, তোমরা সবাই দেখবে, আমি দেখাবো সবাইকে। আর এখন এইটুকুনি, ঠিক আছে? তোমরা দেখতে পাচ্ছ আমরা রথের ওখানে চলে এসেছি। তো যেমন কি তোমরা দেখতে পাচ্ছ রথের কাছে চলে এসেছি, আর আমাদের রথ এখন ঠাকুর উঠছে রথে, তো রথ রেডি হচ্ছে। আমরা বেরোবো এবার রথ নিয়ে সবাই মিলে। তো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো, আর কত কিছু চমক আছে। তো দেখতে পাচ্ছ এখানে একটা ছোট্ট সোনা গোপাল আছে, যার ছবি আমরা দিয়েছি। আর এখানে আরেকজন গৌর নিতাইয়ের মতন আমাদের গোপাল আছে। আরেকজন মেম্বার অ্যাড হয়েছে আমাদের সাথে, ইনি তো রয়েছিলেনই প্রথম থেকে জানেন। আর একজন অ্যাড হলো। আমাদের রথ, তো দেখতে পাচ্ছ তোমরা কি ভিড় হয়েছে, সবাই প্রসাদ নেওয়ার জন্য আর রথ টানার জন্য ব্যস্ত। আর এত ভিড় যেতে মানে কি বলবো তোমাদেরকে, পা রাখার জায়গা পাচ্ছিলাম না আমরা। আর এটা হচ্ছে আমাদের এক একটা মানে পজিশন বেরিয়েছিল, তো বিভিন্ন ধরনের পজিশন তোমাদের। এটা হচ্ছে তোমাদের মণিপুরি নাচ, যেটা আমরা মানে সচরাচর দেখতে পাই না, এটা করা হয়েছিল।
আর এটাকে কি বলে আমি ঠিক জানি না গাইজ,
বলতে পারছি না, তোমরা যদি কেউ জেনে থাকো এই ডান এই নাচটাকে কি বলে, তাহলে প্লিজ আমাকে কমেন্টে জানিও।
আর এটা আমাদের পাড়ার কিছু ছোট
ছোট বাচ্চারা নেচেছে, দেখো ওরা কি সুন্দরভাবে নাচছে গানের তালে তালে, দেখো কি সুন্দরভাবে ওরা নাচ করছে। আর বরমশাইয়ের অনেকক্ষণ বাদে দেখা মিলল, উনি কোথায় ছিলেন আমি জানি না, হঠাৎ করে উনি এসে
যেমন তোমরা দেখছো যে রথ ঢুকে গেছে, এই যে রথ আমাদের ঢুকছে, দাঁড়াও আমরা তোমাকে দেখাচ্ছি। আর আমরা এসে প্রচন্ড ক্লান্ত বসে পড়েছি।
আর দেখতে পাচ্ছ আমাদের রথ ঢুকে গেছে। আর এই যে আমাদের প্রথমে বলভদ্রকে ঢোকানো, মাসির বাড়িতে দেওয়া ঢোকানো হচ্ছে। মাসির বাড়িতে গিয়ে উনি স্থান গ্রহণ করবেন। সবাই মিলে বলো জয় বলভদ্রর জয়। আর এবার আমাদের পালা হচ্ছে মাতা সুভদ্রার, তো সুভদ্রা মাতাকেও ঢোকানো, ঘরে ঢোকানো হবে। তো সবাই মিলে বলো জয় সুভদ্রা রানী কি জয়। দেখতে পাচ্ছ সবাই মিলে সুন্দর সুভদ্রা রানীকে লাগছে। আর এইবার পালা হচ্ছে শেষমেশ আমাদের জগন্নাথ মহাপ্রভুর। তো ভালো করে সবাই মিলে দর্শন করো আর মন দিয়ে তাকে ডেকো, আর সবাই মিলে বলো দুহাত তুলে জয় জগন্নাথ মহাপ্রভুর জয়। দেখতে পাচ্ছ সবাই? আর এইবার পালা হচ্ছে কীর্তনের তালে নাচবে। সবাই কীর্তনের তালে কি নাচতে ব্যস্ত। আর এই হচ্ছে আমাদের মহাপ্রভু। আর রইল আরেকজন, ইনার কথা না বললেই নয়, এনার কারণেই আমাদের রথযাত্রা শুরু।
দেখতে পাচ্ছ ভোগ দিচ্ছে, ভোগ পেয়ে গেছি। আজকে পোলাও দিয়েছে, আজকে পোলাও ভোগ হচ্ছে।
তোমাদেরকে জানিয়ে রাখি, আমাদের হচ্ছে সাত দিনই ভোগ বিতরণ হবে, আর প্রতিদিন অন্যান্য ভোগ থাকবে, দুপুরবেলা খাওয়া দাওয়া থাকবে। যে ঠাকুরের ভোগ খেতে চাও সে আসতে পারো এখানে। আমাদের অ্যাড্রেস আমি তোমা আপনাদেরকে স্ক্রিনে। আজকে এখানেই শেষ করলাম ব্লগটা। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, আর যদি কোনো কিছু ভুল হয়ে থাকে তাহলে প্লিজ গিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করো। আর রথযাত্রাটা কোথায় হচ্ছে, কি কবে কি খাওয়া দাওয়া হবে, কখন কি হবে, টাইমিং সব কিছু আমি ডেসক্রিপশন বক্সে লিখে দিয়েছি, প্লিজ গিয়ে চেক করো ডেসক্রিপশন বক্সটা। আজকের মতন এইটুকুনি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।